নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আমি একটা পোস্ত রেসিপি নিয়ে এসেছি। পোস্ত তো বাড়িতে আমরা সবাই সবসময় বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে বানাবো। আজ আমি বানাবো বাঁকুড়ার মানুষরা কেমনভাবে আলু পোস্ত বানায় সেই রকম। আলু কাটার স্টাইলটা কিন্তু একই, আমরাও যেমনভাবে কাটি ওরাও ওই রকমভাবেই কাটে। কীভাবে বানায় সেটা আপনারা দেখুন। গ্যাস জ্বালি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। আমাদের থেকে এদের পোস্ত রান্নার স্টাইলটা একটু অন্যরকম, দেখতেও একটু অন্যরকম হবে, স্বাদ হবে অন্যরকম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেব আলু। স্বাদটা ভালোই লাগে, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমরা ঘরে যেরকমভাবে আলু পোস্ত বানাই তার থেকে অন্যরকমভাবে হবে বানানোটা। আলুগুলো আগে একটু ভালো করে ভাজা করে নেব। একই রকম রান্না এক এক জায়গায় মানুষরা এক এক রকমভাবে করে, তার দেখতেও এক আলাদা হয়, স্বাদও আলাদা হয়। আমরা বাড়িতে যেমন পোস্ত বানাই তার থেকে এই পোস্তটা দেখতেও একটু অন্যরকম হবে, স্বাদও হবে অন্যরকম, কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। নেড়ে চেড়ে আলুটা আর একটু ভাজা করে নেব। নেড়ে চেড়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেব জল। এই রান্নাটায় কিন্তু কোনো হলুদ দেওয়া হবে না, রংটা সাদা সাদা দেখতে হবে। আর এই আলু পোস্তটা একটু পাতলা পাতলাই থাকে, অল্প ঝোল ঝোল থাকবে। আর একটু জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার মতো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, এই পরিমাণ নুন দিলাম। ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হতে দেব। এই সময় আমি একটু পোস্ত বেটে নেব। এই রান্নায় পোস্তটা একটু বেশি লাগে, নিয়ে নেব পোস্ত। আলুর পরিমাণ অনুযায়ী আলু পোস্তটা নিতে হবে। আরও অল্প একটু নিয়ে নেব। জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
পোস্তটা বাটা হয়ে গেছে। গাছ থেকে চারটে কাঁচা লঙ্কাও তুলে নিয়ে চলে এলাম। এই দেখুন আমাদের গাছের কাঁচা লঙ্কা, প্রচুর লঙ্কা হয়েছে। লঙ্কাগুলো একটু চিড়ে নেব। আমি যেভাবে আজকে পোস্তটা বানাচ্ছি, এই পোস্তর সাথে আপনার আর কিছু দরকার হবে না। পোস্তটা একটু পাতলা পাতলাই থাকবে, শুকনো ভাত দিয়ে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। সাইডে রেখে দেবো। আলুটা কতটা সিদ্ধ হলো দেখে নিই চলুন। আলুগুলো তো ছোটো ছোটো করে কাটা, বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। সব বাঙালির ঘরেই তো পোস্ত রান্না হয়, সবাই পোস্ত খেতে খুব ভালোবাসে। এইরকমভাবে পোস্তর স্বাদও যেমন হবে, দেখতেও তেমন হবে। দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চারটে লঙ্কা। আরও একটুখানি সময় ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। ভাজার সময় আলুটা কিছুটা সেদ্ধ হয়ে গেছিল, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আলু পোস্ত। তৈরি হয়ে গেল বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। বাঙালির ইমোশন আলু পোস্ত। আর দু মিনিট রেখেই নামিয়ে নেব, তৈরি হয়ে যাবে পুরোপুরি। সর্ষের তেলটা দেওয়ার পর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। পোস্ত বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা সব একসাথে মিলেমিশে একাকার হয়েছে, অপূর্ব সুন্দর সেন্ট বের হচ্ছে। তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই। দেখুন তৈরি হয়ে গেল বাঁকুড়া স্টাইলের আলু পোস্ত। একদম অন্যরকম রূপ, অন্যরকম স্বাদ, খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। যেমন সুন্দর দেখতে লাগছে তেমন সুন্দর গন্ধও বের হচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।